বটীশ্বর গ্রামে মনসা পুজো ও ভেলা ভাসানো হলো। দক্ষিণ 24 পরগনার রায়দিঘি থানার অন্তর্গত মথুরাপুর 2 নম্বর ব্লকের বটীশ্বর গ্রামে মনসা পুজো ও ভেলা ভাসানো হলো। মূলত এই পুজোটি প্রতি বছর ভাদ্র মাসের যে কোনো দিনে মঙ্গলবার হয়ে থাকে। তাই আজ বটীশ্বর গ্রামের নেতাজি স্পোর্টিং ক্লাবের উদ্যোগে 15তম বর্ষে এই অনুষ্ঠানটি হলো। পুরাণে আছে, মনসামঙ্গল কাব্যে মনসা দেবীকে পুজো করার জন্য চাঁদ সদাগরের কাছে শরণাপন্ন হয়, কিন্তু চাঁদ সদাগর কেবলমাত্র মহাদেব ছাড়া কাউকে পুজো করেন না। এমতো অবস্থায় মনসা দেবী পুজো পাওয়ার জন্য একমাত্র চাঁদ সদাগরকে স্বপ্নদোষ করালেন। তাতে বিন্দুমাত্র নড়চড় হলেন না চাঁদ সদাগর। অবশেষে চাঁদ সদাগরের সাতটি ছেলেকে বিষধর সাপের কামড়ে মেরে ফেললেন। তবুও চাঁদ সদাগর বিচলিত হলেন না। অবশেষে সবকিছু ভুলে বাণিজ্যের উদ্দেশ্যে নৌকা সাগর দ্বীপের উদ্দেশ্যে যায়। মনসাদেবী তুষ্ট হয়ে চাঁদ সদাগরকে নৌকা ডুবিয়ে দিলেন এবং তাকে মেরে ফেলার চেষ্টা করলেন, কিন্তু মহাদেব তাকে রক্ষা করলেন। অবশেষে বেহুলার কথা মতো চাঁদ সদাগর বাম হস্তে মনসা দেবীকে পুজো করলেন। সেই থেকে মনসা দেবীর পুজো হয়ে আসছে। কিন্তু আজ বটীশ্বর গ্রামে বিভিন্ন প্রান্ত থেকে আগত মানুষজনেরা এসে ভিড় করেছেন এই ভেলা ভাসানো দেখার জন্য। ভেলা ভাসিয়ে যে যার মনস্কামনা করলেন এবং সাথে সাথে মায়ের উদ্দেশ্যে হাঁস ছেড়ে দিলেন। এ যেন এক বিষাদ আনন্দের মধ্যে ছেলে বুড়ো সবাই আনন্দে মেতে উঠলেন। সাথে সাথে যুবক যুবতীর নাচের তালে তালে এগিয়ে চললেন মনসা দেবীর ভেলার সাথে। এই অনুষ্ঠানটি ছিল চোখে পড়ার মতো।
আজকে মূলত এই যে মেলা ভাসানো হচ্ছে, এ বিষয়ে আপনি কি বলবেন?
এটা আমাদের দীর্ঘদিনের একটা অনুষ্ঠান। দীর্ঘদিন মা মনসার ভেলা ভাসানো একটা অনুষ্ঠান চলে। মায়ের বাহন এবং সমস্ত কিছু নিয়ে আজকের আমাদের এই অনুষ্ঠান।
এই অনুষ্ঠানের মূল অঙ্গ কি?
মূল অঙ্গ হচ্ছে মায়ের বাহন এবং হচ্ছে আমাদের ভেলা থেকে শুরু করে পজেশান, এছাড়া তো আর অন্য কিছু নয়।
সোনা জাতীয় সাপ, এই দুটো সাপ এই কামড়াতে যায়। এই কামড়ালে পরে প্রচণ্ড যন্ত্রণা হবে এবং প্রচণ্ড জ্বলে পুড়ে যাবে, এমনকি নেশা করে থাকলে নেশা পর্যন্ত ছুটে যায়। আর নীরব ঘাতক একটা সাপ আছে, সেটা বিছানাতে যায়, সেটাকে বলে কমন গ্রেট, কেউ বলছে কালাচ, আমরা বলি সচরাচর গ্রাম বাংলায় শিকড় চাঁদা।
চুপ কর না।
এটা দেখলে।
রায়দিঘি থেকে তপন কুমার দাসের রিপোর্ট, DN news Bangla.